শুভ সকাল বন্ধুরা, Sonali lifestyle পেজে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকাল 10টা বাজে, আমি ভাত বসিয়ে দিয়েছি এবং তার পাশাপাশি আমি মোচা রান্না করছি। কাল রাতে আমি মোচা কুটে রেখেছিলাম, সেটা আমি এখন সকালবেলায় রান্না করে নিচ্ছি। আমি মোচা খেতে খুবই ভালোবাসি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা সবাই ভালোবাসেন। খুবই পছন্দের ডিশ এটা আমাদের। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। মোচা রান্নার পর আমি চলে এসেছি রুই মাছ করতে। রুই মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেই রুই মাছ আমি এখন রান্না করব। তার জন্য ঝাঁকা তেলে রুই মাছের পিসগুলো সব ভেজে নিচ্ছি, কড়া করে আমরা ভেজে নিচ্ছি। তোমরা কে কে রুই মাছ খেতে ভালোবাসো বলো। আমাদের বাড়িতে খুবই রুই মাছ, কাতলা মাছ রান্না হয়ে থাকে। আমার স্বামী, আমার শাশুড়ি, আমার পরিবারের লোকজন ভীষণই পছন্দ করে। এই রুই মাছগুলো আমি সব নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেগুলো এখন কড়া করে তেলে ভেজে তুলে নিচ্ছি। আমরা খুবই পছন্দ করে থাকি এই রুই মাছ রান্না। আজকে আমি রুই মাছই রান্না করব, রুই মাছের কালিয়া করব, মোচা হবে। মোচা করাও হয়ে গেছে, আপনারা অলরেডি দেখে নিয়েছেন। রান্নাবান্না সেরে এখন স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দিতে। অলরেডি আমি পুজোয় বসে গিয়েছি। এই হলো আমাদের ঠাকুর ঘর, খুবই ছোট ঘর আমাদের ঠাকুরের। এই হলো আমাদের গাছের ফুল, নিজেদের গাছের ফুল। আমার শাশুড়ি মা অতি কষ্টে এই ফুলগুলোকে যত্ন সহকারে ফোটান, খুব যত্ন করেন গাছের। অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মার খুবই পছন্দ গার্ডেনিং করা। তিনি এই বেল ফুল, এইটা বেল ফুল, নয়নতারা, পিমুলিয়া, এই সুন্দর সুন্দর ফুলগুলো ফোটান এবং আমরা সেই ফুল তুলে নিয়ে এসে ঠাকুরের চরণে দিই, সেবা করার চেষ্টা করি, পুজো দিই। বিভিন্ন ধরনের জবা হয়ে থাকে, গোলাপি জবা, সাদা জবা, লাল জবা। আপনাদের বাড়িতে কী কী ফুলের গাছ আছে আপনি প্লিজ আমাদের কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, এই হলো আজকে আমার সারাদিনের পরিশ্রমের ফল। এই আমের টক করেছিলাম সব শেষে, যাতে এই গরমে শরীর ডিহাইড্রেট না হয়ে যায়। আমি এটা সবসময় রাখার চেষ্টা করে থাকি, হয় টক ডাল নয়তো আমের টক বা যে কোনো হচ্ছে টক জাতীয় কিছু। তো অবশ্যই তোমরা খাওয়া দাওয়া করে নাও, আমরাও খাওয়া দাওয়া করে নিই। চলো, সকাল থেকে কলকাতার ওয়েদারটা এরকমই ছিল, এরকম মেঘাচ্ছন্ন, মেঘলা, বৃষ্টি কম, গরমটাও আছে, বেশ ভ্যাবসা গরম আছে, কিন্তু বৃষ্টি নেই। কিন্তু ওয়েদারটা এরকমই একদম ভেজা ভেজা একটা আর্দ্রতা ভাব, এরকম মেঘলা, মনে হচ্ছে আকাশ জুড়ে বহুত মেঘ, এক্ষুনি ঝড়ে বৃষ্টি আসবে, কিন্তু সেরকম কিছু হচ্ছে না। এখন দুপুর 3টে বাজে। এই সন্ধেবেলা এখন সন্ধে 7টা বাজে, এখন ঝেপে বৃষ্টি এসছে। বেশ ওয়েদারটা ঠান্ডাও হয়ে গেছে, খুব জোরে বৃষ্টি পড়ছে। তোমাদের ওখানে আজকে বৃষ্টি হয়েছে কিনা জানিও। রাতে বেশি কিছু করতে হয় না, শুধুমাত্র যে রুটি বা ভাত ছাড়া দুপুরে যা করা হয়ে থাকে সেই দিয়েই আমাদের হয়ে যায়। তিনজন পরিবারের মানুষ, সেই দিয়ে আমাদের হয়ে যায়, আমাদের এর থেকে বেশি কিছু করতে হয় না। রুটি করা হয়ে গেছে, এবার রাত্রিরে খাওয়া দাওয়া করে শুতে যাওয়া। চলো, গুড নাইট বন্ধুরা, ভালো থেকো।